আসসালামু আলাইকুম দর্শক, welcome to my channel. আজকে একটা বিশেষ রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী বাংলাদেশের জনপ্রিয় খাবারের মধ্যে অন্যতম গরুর মাংসের কালা ভুনা। তাহলে চলুন দর্শক দেখে নিই খুবই মজাদার জনপ্রিয় খাবারটি তৈরি করতে আমাদের কি কি লাগছে এবং এর পুরো প্রস্তুত প্রণালী। গরুর মাংস কালাভুনার জন্য আমি হাড় এবং চর্বি সহ এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি মাংসগুলোকে ছোট ছোট সাইজের কেটে নিয়ে, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। আমি হাড় চর্বি সহ মাংসটা নিয়ে নিয়েছি। প্রথমেই আমি মাংসগুলোকে ম্যারিনেট করবো, এজন্য আমি 2 চা চামচ রসুন দিয়েছি, 1.5 চা চামচ আদা দিয়েছি, 2 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হচ্ছে 2 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরা বাটা, পরিমাণ মতো লবণ, গরম মশলা দিয়ে দিচ্ছি 2 চা চামচ, পেঁয়াজের বেরেস্তা দিয়েছি 1 কাপ, পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ, টক দই দিয়েছি 8 টেবিল চামচ পরিমাণ। এবার আমি আস্ত মশলা অ্যাড করব। এজন্য আমি যা যা উপকরণ দেব আস্ত মশলাগুলো এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি 4টা তেজপাতা দিয়েছি, তারামৌরি নিয়েছি 4টি, এই যে দেখতে পাচ্ছেন 4টি তারামৌরি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে কালো এলাচ দিয়ে দিচ্ছি দুটো, বড় এলাচ যেটাকে বলেন, আর দিয়ে দিচ্ছি 4 ফেলা দারচিনি আর 10-12টা লবঙ্গ, আর হচ্ছে ছোটো এলাচ 5-7টি। এখানে আমি বেরেস্তা ভাজা তেল নিয়েছি 1 কাপ। এই বেরেস্তা ভাজার তেলে আপনারা সুন্দর একটা ফ্লেভার পাবেন। আর এখানে সরিষার তেল নিয়েছি হাফ কাপ পরিমাণ, অর্থাৎ দুটো মিলে 1.5 কাপ তেল আমি ব্যবহার করেছি। এবার খুব ভালোভাবে মাংসগুলোকে মশলার সাথে ম্যারিনেট করে নিতে হবে। আর এই মেখে নেওয়ার পরই আপনার কালাভুনার টেস্টটা নির্ভর করছে। প্রত্যেকটা মশলা যাতে মাংসের গায়ে ভালোভাবে লেগে যায়, মেখে সে ব্যবস্থা করতে হবে। আরও কিছু মশলা আমি এখানে অ্যাড করব, সেটা আমি এখন দেব না, যখন দেব তখন দেখিয়ে দেব। খুব ভালোভাবে মাংসটা মেশানো হয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 1 ঘন্টার জন্য। ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টা হয়ে গেছে। এবার আমি মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি। হাই হিটে মাংসটাকে প্রথমে 10 মিনিট রান্না করে নিব। চুলার জাল বাড়িয়ে দিয়েছি। হাই হিটে আমি এটাকে রান্না করে নিব। গরুর মাংসের কালা ভুনার নিজস্ব একটা ঐতিহ্য রয়েছে। এই রান্নার প্রসেসটা একটু ভিন্ন।
তবে কঠিন কিছু না। 10 মিনিট হয়ে গেছে, আপনারাই দেখতে পাচ্ছেন মাংসগুলো কী পরিমাণ পানি বের হচ্ছে। আর অনেক পানি মাংস থেকে উঠবে। আর এই মাংসের বিশেষত্ব হচ্ছে খুব অল্প পরিমাণ পানি দিয়ে ভুনতে ভুনতে মাংসটা রান্না করে নিতে হবে। চুলার আওয়াজ আমি লো আর মাঝামাঝি আওয়াজে রেখে দিয়েছি, ঢাকনা দিয়ে দিলাম। এই অবস্থায় আমি মাংসটা আধা ঘন্টা ধরে রান্না করে নিচ্ছি। ফিরে আসছি প্রায় আধা ঘন্টা পর। আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখছি মাংসের গায়ে কি অবস্থা। প্রিয় দর্শক, একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন মাংস থেকে প্রচুর পরিমাণে পানি উঠেছে। আমি কিন্তু কোনো পানি এখন পর্যন্ত অ্যাড করি নাই। আমি একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। এবার আমি এটাকে আবার ঢাকনা দিয়ে দেবো। চুলার আওয়াজ লো এবং মাঝামাঝি আওয়াজে রেখে রান্না করে নেব আরও আধা ঘন্টা। এবার আমি ঢাকনা দিয়ে আরও আধা ঘন্টা রান্না করে নিব। আধা ঘন্টা হয়ে গেছে, তো টোটাল আমার 1 ঘন্টা হলো। আমি চুলায় মাংসটা বসিয়েছি। দেখতে পাচ্ছেন যে এই পানিটা উঠেছিল মাংস থেকে, সেই পানিটা একেবারেই টেনে গেছে এবং তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। আমি এই 1 ঘন্টায় মাংসগুলোকে কতক্ষণ পর পর নেড়ে দিয়েছি, না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই কাজটা আপনাকে অনবরত করতে হবে, না হলে প্যানের গায়ে লেগে যাবে। আর এই কাজটা আপনাকে অবশ্যই করতে হবে, মাংসগুলোকে একটু পর পর নেড়ে দিতে হবে। এবার মাংস সিদ্ধ হওয়ার জন্যে আমি 1 কাপ গরম পানি দিয়ে দিলাম। এই 1 কাপ পরিমাণ পানি দিয়ে চুলার আওয়াজ একেবারেই লোতে রেখে মাংসটাকে পুরোপুরি সেদ্ধ করে নিব। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত না মাংসের এই পানিটা টেনে যাচ্ছে। আরও আধা ঘন্টা হয়ে গেছে, টোটাল 1.5 ঘন্টা হলো। 1.5 ঘন্টা আমার মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাংসে বিশেষ কিছু মশলা অ্যাড করব। জয়ফল গুঁড়ো লাগছে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, জয়ন্ত্রী গুঁড়ো লাগছে সেটাও 1 চামচের 4 ভাগের 1 ভাগ। নিয়ে নিয়েছি রাঁধুনি, এটা কালাভুনার বিশেষ মশলা, এটা আপনাকে নিতেই হবে। এটা আমি নিয়েছি 1 চা চামচ পরিমাণ। এটা আমি কাঁচা অবস্থায় গুঁড়ো করে নেব। অনেকেই রাঁধুনি মশলাটা চিনেন না, সেজন্য আমি একটু আস্তা দেখিয়ে দিলাম। এটাকে আমি নিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ। আর লাগছে 1 চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। জিরেটাকে টেলে গুঁড়ো করে নিতে হবে। সবগুলো মশলা আমি এখন গুঁড়ো করে নিয়ে নেব। এবার এটাকে আমি মাংসে দিয়ে দেব। দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি মশলাগুলোকে মিলিয়ে নিচ্ছি। আমার মাংসের রং অনেকটাই কালচে হয়ে এসেছে। কালা ভুনোর যে কালো রংটা সেটা কিন্তু এখনও আসেনি। এবার আমি ফিরে আসব আবার আধা ঘন্টা পরে। মাংস চুলোয় বসিয়েছি, প্রায় 2 ঘন্টা হয়ে গেল। এর মধ্যে মাংসটা সিদ্ধ হয়েছে এবং মাংসের রঙও চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আপনারা আপনাদের লবণটা চেক করে নেবেন। এবারে আমি বাগার দিব। মাংসে বাগারের জন্য চুলে একটা প্যান বসিয়ে দিচ্ছি। তার ভিতরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল। এই বাগারটা আপনাকে সরিষার তেল দিয়েই দিতে হবে, তাহলে আপনি কালা ভুনার যে আসল টেস্ট সেটা পাবেন। এবার আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, তার ভিতরে 7-8 কোয়া রসুন দিছি। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি যে পেঁয়াজ আর রসুনটা সোনালি বর্ণের হয়ে আসবে তার ভিতরে আমি দিয়ে দিয়েছি 4-5টা শুকনো মরিচ। এই ক্ষেত্রে শুকনো মরিচটা আপনার ঝাল বুঝে দিতে হবে। বাঘারের এই প্রতিটা উপকরণ খুবই গুরুত্বপূর্ণ কালাভুনার আসল স্বাদ পাওয়ার জন্য। আমার বাগারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে দেব। দেয়া হয়ে গেছে। এবার আমি এই অবস্থায় আরও 5 মিনিট নেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচ একেবারে লো আঁচে রান্না করে নিচ্ছি। ফিরে আসছি আরও 5 মিনিট পর। আমার গরুর মাংসের কালা ভুনা একেবারে তৈরি। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে আরও বেশি মজা। তবে এই রান্নার ক্ষেত্রে একটা জিনিস আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কোনোভাবেই মশলাগুলো যাতে পুড়ে না যায়। হয়ে গেছে। এবার আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থেকে আমার পেজে একটা লাইক দেবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমার পেজটা ফলো করে দেবেন। রেসিপি ভালো লাগে থাকলে আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি শেয়ার করতে পারেন। আর যদি কোনো সলিউশন থাকে বা ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পুরো রান্নাটা কমপ্লিট করতে আমার প্রায় 2 ঘন্টার বেশি সময় লেগেছে। আপনাদের হয়তো কম বেশি সময় লাগতে পারে। আর এই কালা ভুনা মাংস আপনারা পোলাও, ভাত, নান, পরোটা যে কোনো কিছুর সাথে অনায়াসে পরিবেশন করতে পারেন। আজকে এই পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।